কি হলো, গরুটা যে কোথায় গেল, হারিয়ে গেল, খুঁজে পাচ্ছি না,
এরা এখন সভাপতি সাহেব মসজিদে এখন হঠাৎ এই সময় কি করে?
খুঁজেই পাচ্ছি না।
আরে সভাপতি সাহেব কি করেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। সভাপতি সাহেব, সভাপতি সাহেব,
কি হলো, আমাকে বাধা দিলা যে?
আপনারা তাড়াতাড়ি কোথায় যাচ্ছেন?
আরে সকালবেলা আমার গরুটা খুঁজে পাচ্ছি না, সে সাদা গরুটা। এখন যদি ঘোষণা না দিই মাইকে, গরুটা হারিয়ে যাবে, অনেক দূরে চলে যাবে।
আরে সভাপতি সাহেব বাইরে আসেন, আরে একটু বাইরে আসেন, কথা আছে,
আচ্ছা কি কথা আছে বলো শুনি।
এদিকে আসেন।
বলো তোমার কি কথা আছে?
আপনি যে হারানোর ঘোষণা দিতে যাচ্ছেন, এটা তো মসজিদ, এটা আপনার বাসা না। আর মসজিদের মাইক ব্যবহার করার নিয়ম আছে।
আরে মসজিদ তো দশ জনের টাকায় করা, যদি উপকারে না আসে হুজুর তো বেশি বোঝা কেন তুমি? হ্যাঁ।
মূর্খ মানুষ সভাপতি হলে আসলে যা হয়।
হ্যালো হ্যালো, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমি সভাপতি, আমার সাদা গরুটি সকালে এগারোটার সময় হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। হৃদয়বান ব্যক্তি আমার গরুটি পেয়ে থাকেন, বিশেষভাবে অনুরোধ জানানো হলো আমার গরুটি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। ওটা যে কোথায় গেল? সাহেব সাহেব আমি গেলাম, যদি গরুটা পেয়ে থাকেন তাহলে তাদের পৌঁছানোর ব্যবস্থা করে দিন।
ইমামতি বাদ দিয়ে এখন আমি গরুর পিছনে দৌড় মারি।
হায় রে সারা মাঠে আমার ছাগলটা খুঁজলাম কিন্তু পাইলাম না। ছাগলটা হারিয়ে গেল, কি দেখো এখন যাই মসজিদে ঘোষণাটা দিয়ে আসি। ইমাম সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার ছাগলটা হারিয়ে গেছে, মাইকে একটু ঘোষণা দিলে ভালো হয়।
আপনি সব কি শুরু করেছেন? সভাপতি সাহেব একবার গরু হারাই যায়, মাইকে প্রচার করে, আবার আপনার ছাগল হারাই গেছে, আপনিও আছেন মাইকে ঘোষণা দিতে।
ইমাম সাহেব, সভাপতি সাহেব আপনাকে টাকা দেয়, আবার গোস্ত দিয়ে খাতি দেয়, সেই জন্য ওনাকে মাইকিং করে দেওয়া যায়, আমাকে দেওয়া যায় না।
মসজিদের মাইক কি ছাগল খুঁজে পাওয়ার জন্য লাগিয়েছেন? নিজে খুঁজে বের করতে পারেন? কেন ভাই, মসজিদের মাইকে আমি আজান ছাড়া অন্য কিছু করতে দেবো না, আমার সোজাসুজি কথা।
বুঝি, সবই বুঝি, গরিবদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই, সব বড় লোকেদের জন্য। ইমাম সাহেব কিসের জন্য যে ডেকেছে?
আপনাকেও ডেকেছে?
জি।
আমাকেও তো ডেকেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
হঠাৎ ইমাম সাহেব আমাদেরকে ডাকলেন কেন?
আমার একটা কথা আছে,
জি বলেন।
আমি আর আপনাদের মসজিদে ইমামতি করতে পারবো না।
কেশিয়ার আপনাকে বেতন দেয়নি
হ্যাঁ, আমি তিন তারিখে আপনাকে বেতন দিয়ে দিয়েছি।
এই মসজিদে টাকা পয়সা খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, এই ব্যাপারে আমার কোনো আপত্তিও নেই।
কেন? প্রবলেম কি তোমার?
সমস্যাটা হলো আপনারা মসজিদের আদবগুলো রক্ষা করেন না,
আমি আপনার আদব কায়দা নষ্ট করলাম কি হবে? আমি তো তিন সপ্তাহ ধরে মসজিদে আসি না।
যা আদব কায়দা আছে তা আপনি নষ্ট করে ফেলেছেন। এখন এলাকার মুসল্লিদের কিছু হারিয়ে গেলে, যেমন গরু বা ছাগল কিংবা হাঁস কিছু হারিয়ে গেলে মসজিদে এসে মাইকিং করে। আমার কথা হচ্ছে মসজিদের মাইক ব্যবহার করা হয় শুধুমাত্র আজান দেওয়ার জন্য। এখন যদি আপনাদের ব্যক্তিগত কারণে মসজিদের মাইক ব্যবহার করে, তাহলে তো সেই মসজিদে থাকার কোনো আর অধিকার থাকছে না।
হুজুর, আপনি সামান্য ব্যাপার নিয়ে এত বাড়াবাড়ি করছেন, এটা কোনো বিষয় না।
এটা কোনো সামান্য বিষয় হলো? মসজিদের মাইক অন্য কাজে ব্যবহার করে, এটা সম্পূর্ণ শরীয়তের বিরোধী কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মসজিদের মাইকে এসে কোনো হারানো বিজ্ঞপ্তি দেয়, সেই ব্যক্তির যে জিনিসটি হারিয়ে গেছে সেই জিনিসটা যেন সে না পায়।
সেই জন্য আমার গরুটা খুঁজে পেলাম না।
এই জন্যই তো সভাপতি বললেন আমার ছাগলটা কেন পাই না, এই জন্যই তো পাই না।